আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না, এ বালুচরে আশার তরণী তোমার যেন বেদনা। গীতিকার ও সুরকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষে বুধবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বিশেষ আয়োজন করেছিল উদীচী শিল্পী গোষ্ঠী। কিংবদন্তি গণসঙ্গীত স্রষ্টার জীবন, সংগ্রাম আর সাম্যের সুরে ভরা তার গান আজও প্রাসঙ্গিক, আজও প্রেরণা হয়ে জাগিয়ে তোলে আন্দোলনের ভাষায়।
বাংলার মানুষের শোষণ বিরোধী লড়াই, শ্রমিক কৃষকের চাওয়া পাওয়া আর মানবিক সমাজের দিগদর্শন, এসবই ছিল সলিল চৌধুরীর সৃষ্টির প্রাণ। জন্মশতবর্ষ উপলক্ষে শহীদ মিনারের পাদদেশে তাকে স্মরণ করতে জড়ো হন উদীচীর শিল্পী ও সংস্কৃতিকর্মীরা ও নানা শ্রেণী পেশার মানুষ। সলিল চৌধুরীর গানের ভাষাকে শিশুদের মাঝে পৌঁছে দিতে তার গান প্রাতিষ্ঠানিকীকরণের মধ্য দিয়ে সমাজের সংস্কার করা সম্ভব বলে মনে করেন উপস্থিত বক্তারা।
আমরা সেই মৌলবাদ, আমরা সেই উগ্রতা পরিহার করি এবং প্রতিহত করার জন্য আমাদের জেগে উঠতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সেই অবস্থান থেকে সলিল চৌধুরীর শিল্প ভাষা, শিল্পবোধকে আরও গভীরভাবে অনুসন্ধান করতে হবে, চর্চা করতে হবে এবং জনপদে এমনকি শিশুদের মাঝে পৌঁছে দিতে হবে।
সলিল চৌধুরীর গান শুধু স্মৃতির ভাণ্ডার নয়, বর্তমান প্রজন্মের আন্দোলনেরও সঙ্গী, মানবিক সমাজের স্বপ্ন দেখার শক্তি। শতবর্ষে সেই স্বপ্নকে নতুন করে ধারণ করার প্রতিশ্রুতি জানায় উদীচী শিল্পগোষ্ঠী।
তার এই গণসঙ্গীত রচনার মধ্য দিয়ে এই ভূখণ্ডের একেবারেই হতদরিদ্র মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, এদেরকে তাদের আন্দোলনে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। এবং আমাদের এখানে যে বড় বড় আন্দোলনগুলো হয়েছে, তেভাগার সংগ্রাম, টঙ্ক আন্দোলন, ভারত মানে ব্রিটিশ বিরোধী লড়াই, এই সমস্ত আন্দোলনে তার গানগুলো অন্যতম প্রেরণাদায়ী গান ছিল। সে কারণেই আমরা তার জন্ম শতবর্ষ আয়োজন করছি এবং আমরা বিশ্বাস করি সলিল চৌধুরীর গান আগে যেমন আমরা গেয়েছি, আগামীতেও আমরা গাইব।
সলিল চৌধুরী শুধু একজন শিল্পী নন, তিনি তৈরি করেছিলেন নিম্ন শ্রেণীর প্রতি সমাজের দায়বদ্ধতার পথনকশা। সেই পথ ধরে আজও এগিয়ে চলছে উদীচী শিল্পীগোষ্ঠী, প্রতিরোধ আর মানবিকতার বার্তা নিয়ে। শতবর্ষ পেরিয়েও যার সুর মানুষকে জাগায় তিনি Salil Chowdhury. Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.